অনেক সময় দেখা যায় একজন নারী খুব স্বাভাবিকভাবেই প্রাকৃতিক উপায়ে গর্ভধারণ করছেন, কিন্তু এই গর্ভধারণটা দুই মাস, আড়াই মাস, তিন মাস, চার মাস, এমনকি কারো কারো ক্ষেত্রে পাঁচ মাসে যেও এমনিতেই অ্যাবর্শন হয়ে যাচ্ছে কোনো কারণ ছাড়াই। তো সেই ক্ষেত্রে এটি একজন নারীর ক্ষেত্রে একাধিকবার ঘটতে পারে এবং সেটা চারবার পাঁচবারও, অনেকের ইতিহাস, প্রেগনেন্সির ইতিহাসে দেখা যায় চার পাঁচবারও এই ঘটনাটা ঘটে যাচ্ছে। সেক্ষেত্রে ওনার ওনার শারীরিক এবং মানসিক যে একটা ধকল বা যে একটা অবসাদের মধ্যে দিয়ে পেশেন্ট যাচ্ছেন, অনেক সময় হয় যে বারবার অ্যাবর্শনের ফলে তিনি আর একটা সময় যে গর্ভধারণ করতে পারছেন না, অর্থাৎ বন্ধ্যাত্বে এই সমস্যাটা চলে যাচ্ছে। সেই ক্ষেত্রে যাদের এই সমস্যাগুলো আপনারা ফেস করছেন বা যারা এই সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন তাদের জন্য হোমিওপ্যাথি খুব ভালো একটি চিকিৎসা পদ্ধতি। যারা এই সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন তাদের জন্য হোমিওপ্যাথিতে রোগীর মানসিক এবং শারীরিক রোগ লক্ষণের বিশ্লেষণের উপর একাধিক ওষুধ খুব ভালোভাবে কার্যকর। তাই যারা এরকম সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন তারা একজন দক্ষ হোমিও ডক্টরের শরণাপন্ন হন। ইনশাল্লাহ আপনার এই সমস্যা থেকে খুব দ্রুত এবং খুব ভালো একটা সমাধান আপনি পেতে পারেন।